আসসালামু আলাইকুম বস, ওই যে সোহেল ভাইয়ের এখানে তো একটা ঝামেলা ছিল, তো একটু যাচ্ছি, যদি কোনো ঝামেলা হয় একটু ফোনে ধরাবো নে বা একটু ফোন দিব না, একটু মিনিমাইজ করেন বস। হ্যাঁ ঠিক আছে বস, ওকে, আসসালামু আলাইকুম। সোহেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আপনি কিন্তু আমি খুঁজতেছি।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আছি ভালো। এই যে আপনি আমার গত সপ্তাহে রিপ্লেস লিখে নিয়ে গেলেন, রিপ্লেস দিলেন না কেন?
এ ভাই আমি তো একটা ঝামেলায় আছি। আপনার কোন রিপ্লেসটা, ওই যে টি ফাইভের রিপ্লেসটা?
জি জি জি।
সোহেল ভাই আসলে আন্তরিকভাবে দুঃখিত, টি ফাইভটা হচ্ছে আমাদের কোম্পানিতে এই মুহূর্তে স্টকটা একটু শর্ট আছে, প্লাস হচ্ছে আমাদের ডিবি হাউসের স্টক এই মুহূর্তে নাই। তো আশা করতেছি যে অতি দ্রুত এটা সমাধান হয়ে যাবে ভাই, প্লিজ এটা নিয়ে কিছু মনে করেন না সোহেল ভাই।
আরে ভাই, আপনার ডিবি হাউসে স্টক নাই, কোম্পানির কাছে স্টক নাই, আমার কাস্টমার কি অন্ধকারে থাকবে এর জন্য?
না এটা ঠিক আছে, আপনার কথাটা ঠিক আছে ভাই, আমি চেষ্টা করতেছি যে এটা যে এটা যত দ্রুত সম্ভব আপনার এটা মিনিমাইজ করে দেওয়ার জন্য।
ভাই কত মাস হবে? দুই মাস হয়ে গেছে। আপনি মিনিমাইজ করবেন, এভাবে একদিন অন্ধকারে থাকবে, আমার কাস্টমার নষ্ট হবে, আপনার সাথে আপনার ব্যবসা হবে এভাবে?
আচ্ছা ভাই আমি সরি বিষয়টার জন্য। আপনি একটা কাজ করেন, যদি আপনি কিছু মনে না করেন তাইলে আমি একটু ওই কাস্টমারের সাথে একটু কথা বলি, যদি কাস্টমারকে আমি মিনি মানে ম্যানেজ করতে পারি, প্রয়োজন আমি আমার বসকে দিয়ে একটু কথা বলাইলাম, এই জিনিসটা একটু মিনিমাইজ করে আমি যাতে যত দ্রুত সম্ভব হয় এটা আমরা রিপ্লেসটা যেন দিতে পারি সেই ব্যবস্থাটা একটু করি
ভাই এটা এভাবে হলে হবে না ভাই, এভাবে হলে আপনি আপনার সাথে ব্যবসা করবো কিভাবে?
ভাই।
এভাবে হলে আমি ব্যবসা করবো কিভাবে? আপনারা একটা প্রোডাক্ট নিয়ে আসবেন, দুই মাস থাকবে না, দুই মাস আমার কাস্টমার কি আমি প্রোডাক্ট বিক্রি করবো না? আমার কাস্টমার কাস্টমার কি দুই মাস সার্ভিস দেবো না আমি?
আচ্ছা আচ্ছা, না এটা ঠিক আছে। আচ্ছা আমি রিপ্লেসটা কবে আপনাকে দিতে পারি আমি একটু আপনাকে জানাই ভাই প্লিজ।
আচ্ছা দেখেন, এখন কথা বলে দেন, না হয় আমার আমার নাম্বার দেন, আপনার কোম্পানির লোকের নাম্বার দেন, আমার দেন, আমি কথা বলতেছি।
আচ্ছা আমি আমি যদি না পারি আমি আপনাকে ব্যবস্থা করে দিচ্ছি, আমি আপনার সাথেই কথা বলাই দিচ্ছি, আমি একটু আমার বসের সাথে একটু কথা বলবো এই দুইটা মিনিট। হ্যাঁ ও সোহেল ভাই তো আসলে অনেক খেইপা আছে, বিষয়টা হচ্ছে ওনার রিপ্লেসটা ওই পার্টি ওনাকে খুব প্যারা দিচ্ছে আর কি। হ্যাঁ তো রিপ্লেসটা আসলে বস কবে আসতে পারে যদি একটু আমাকে এনশিওর করতেন তাহলে আমি সেই অনুযায়ী ওনার কাছ থেকে একটা টাইম লাইন নিতাম আর কি। জি বস, জি জি, আচ্ছা বস ঠিক আছে, তাহলে আমি ওনাকে দুইটা প্রপোজালই করি যে যদি উনি মনে করে যে হচ্ছে পনেরো দিন পরে যেহেতু আসতেছে উনি পনেরো দিন ওয়েট করবে সেটাও সম্ভব, আর যদি উনি মনে করে যে রিপ্লেসটা দিয়ে আমি ওনার বাকির সাথে অ্যাডজাস্ট করে দিব টাকাটা, এটাও ওনাকে প্রপোজ করি, যেটা উনি পছন্দ করে আমি সেটাই করে দিচ্ছি বস। ঠিক আছে বস, ওকে ওকে, সালাম। বসের সাথে একটু কথা বললাম ভাই।
জি
হ্যাঁ বস যেটা বললো যে আমাদের ওই টি ফাইভটা অ্যাভেলেবেল হইতে হয়তো এই মাসের আজকে তো দুই তারিখ, পনেরো তারিখ পর্যন্ত একটু সময় লাগবে, তো একটু কষ্ট করে যদি আপনি মনে করেন আমি পনেরো তারিখ পর্যন্ত আপনার কাছ থেকে সময় চেয়ে নিচ্ছি, লাগলে আমি আরো দুই দিন সময় বাড়াই নিয়ে আপনার কাছ থেকে সতেরো তারিখের মধ্যে আপনাকে রিপ্লেসটা দিব। আর আপনি যদি মনে করেন অল্টারনেট কোনো ওয়ে, যেমন হচ্ছে আপনার এই মুহূর্তে এটা সেটেলমেন্ট দরকার, তাহলে আমি এক কাজ করি আপনার বাকি যে খাতা আছে এটার ভ্যালুটা আমি এখান থেকে মাইনাস করে দিই, আপনি যেটা আমাকে বলবেন আমি সেটাই করবো।
বাকির কাজ তো আপনি ম্যানেজ করে দেন।
আচ্ছা ঠিক আছে, thank you ভাই, এটা আমি করে দিচ্ছি, সমস্যা নেই। আচ্ছা সোহেল ভাই, একটা দারুণ জিনিস হচ্ছে, আমরা তো ধরেন এর আগে আপনাকে অনেকগুলি জিনিসই দেখাইছি, তো আপনি অ্যাক্সেসরিজ নিয়ে আমাদের ভালো একটা ব্যবসা দিচ্ছেন। আমাদের কিছু নতুন মানে ডেকোরেটিভ হোল্ডার আসছে, আমি আপনাকে একটু দেখাই, দেখেন তো ভাই জিনিসটা কেমন হয়েছে।
আরে ভাই এগুলো তো লাগবে না ভাই, আপনারা তো প্রোডাক্ট দেওয়ার আগে টাকা চাবেন। আমি তো টাকা আপনার দিবেন, ছয় মাসে বাকি দিবেন, দিলে পারে আসেন, না হলে রাখেন আপনি ওদিকে রাখেন।
না না, আচ্ছা এইটা আমি অবশ্যই আপনি ছয় মাস বলছেন, এটা আমি একটু আমার ডিবির সাথে কথা বলে আমি আপনাকে ম্যানেজ করে দিব। হ্যাঁ, আর ছয় মাস না, আপনি নেন, সমস্যা নেই, আমাকে এই মাসের মধ্যে আপনি যতটুকু পারেন ক্লিয়ার করেন, বাকিটা দরকার হলে পরবর্তী মাসের যে অর্ডারটা দিবেন এর মধ্যে আপনি দিয়ে দিন, সমস্যা নেই।
আরে ভাই লাগবে না আমার, দেখেন ডেকোরেটিভ হোল্ডার আমার গোডাউনে আছে না, দেখতেছেন না?
আপনি প্রোডাক্টটা একটু দেখেন না ভাই, আপনার যেগুলি আছে কোনো সমস্যা নেই, আপনি একটু দেখেন এটা কোয়ালিটিটা কেমন, আপনার রাখতে হবে না, আপনি একটু কোয়ালিটিটা দেখেন কেমন হয়েছে।
আরে ভাই কোয়ালিটি সবই ভালো তো, কোয়ালিটি বুঝবো কিভাবে আমি যে আপনার কোয়ালিটি ভালো? অত বুঝতে হবে না, আমার যেটা আছে এটাই ভালো কোয়ালিটি।
আপনি এটা একটু তাও একটু দেখেন ভাই প্লিজ, আপনি একটু দেখেন, আমি আপনাকে এটার ডিটেলসটা বলতেছি। কেমন লাগতেছে আপনার ভাই?
দাম কয় টাকা?
দাম খুবই কম, খুবই কম
পিনের এই সমস্যা, এখানে এই সমস্যা, দাম কয় টাকা?
ভাই। আমাদের এটার মানে আপনাদের কিনা প্রাইস যেটা, সেটা হচ্ছে নব্বই টাকা। হ্যাঁ, এখান থেকে হচ্ছে কোম্পানি একটা স্পেশাল অফার দিচ্ছে আপনাদের জন্য, সেটা হচ্ছে এখান থেকে এগারো পার্সেন্ট আপনি ছাড় পাবেন। সব ছাড় ছুট দিয়ে আপনার জন্য আমরা আশি টাকা ধরবো। এটা
আশি টাকা। এই জিনিস তো আমি এখনো যদি নবাবপুরে ফোন দিয়ে এই জিনিসটা পঞ্চাশ টাকা দিবে, এই আপনাদের প্রোডাক্ট পঞ্চাশ টাকা দিবে।
এইটা পঞ্চাশ টাকায়, আমাদের প্রোডাক্ট পঞ্চাশ টাকায়।
জি, তা আপনাদের নেবো কেন?
ভাই আমি আপনার সাথে আমি আপনার সাথে চ্যালেঞ্জ করবো, এটা যদি কেউ পঞ্চাশ টাকায় দিতে পারে, হ্যাঁ আমি এটা যদি কেউ পঞ্চাশ টাকায় দিতে পারে, হ্যাঁ সেক্ষেত্রে আপনি আমাকে বলবেন, আমি এটা মেনে নিব।
আপনি দিবেন নবাবপুরে এটা দিবেন আমারে?
আপনি একটু আপনি জানেন কয় টাকা করে দিচ্ছে, আমি শিওর এটা মানে আশি টাকা নিচে কেউ আপনাকে দিতে পারবে না।
না না, নবাবপুরে সর্বোচ্চ পঁচাত্তর টাকা দিবে।
আপনি একটু কথা বলে দেখতে পারেন চাইলে। আমার দৃঢ় বিশ্বাস যে এই রেট আপনি পাবেন না। আমরা যে রেটটা দিচ্ছি এটা সারা বাংলাদেশেই সেম প্রাইস।
না না, আপনাদের যদি পঁচাত্তর হয় তাহলে আমার থেকে অর্ডার নিতে পারেন।
না ভাই, এটা পঁচাত্তরে আসলে পসিবল হচ্ছে না। তারপর আমি বসের সাথে একটু কথা বলবো বা আমার ডিস্ট্রিবিউটরের সাথে একটু কথা বলবো, যদি এখান থেকে কিছু মিনিমাইজ করা যায় আমি আপনাকে জানাবো।
আর এই যে দিবেন তো ঠিক আছে, কিন্তু ওই টাকা নিয়ে এত ই করেন, ফেরা দিবেন না। আমি টাকা,
আপনার সাথে কি ভাই এই পর্যন্ত কি টাকা নিয়ে কোনোদিন আপনার সাথে আমার গ্যাঞ্জাম হয়েছে?
আপনারা তো প্রতিদিনই আসেন, একদিন দুদিন পর পর আসেন,
আসার আগে আসি তো আপনার সাথে ভালোবাসা, আপনার সাথে দেখা করার জন্য আসি ভাই। আপনার সাথে দেখা না হইলে আমার ভালো লাগে না। এই মার্কেটে আসলে অবশ্যই আপনার কাছে আসি শুধু এই কারণে, ঠিক আছে? আপনি এটা নিয়ে টেনশন নিয়েন না, টাকা নিয়ে আপনার সাথে বাঁচবে না ভাই, ঠিক আছে? আপনি মাল রাখেন কি লাগে।
যদি টাকা নিয়ে না বাজে তাহলে আপনি দিতে পারেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে ডেকোরেটিভ হোল্ডার আমাদের ভাই এটা টোটালি ছয়টা মডেল আসছে, একটা দুইটা তিনটা, এই তিনটারই হচ্ছে দুইটা করে কালার, ঠিক আছে? কোনটা আপনার কাছে ভালো লাগে বলেন, কোনটা কোনটা দিব? এটা পিনও আছে, প্যাসও আছে, আবার সিলিং রোজও আছে।
হুম, এটা তো ঝামেলা, কোনটা যে কোনটা কাস্টমার পছন্দ করবে প্রথম প্রথম নতুন প্রোডাক্ট।
আপনি ভাই সবগুলোই অল্প অল্প করে হলেও রাখেন, কাস্টমারের ফ্লোটা বুঝে দরকার হলে পরে আমার কাছ থেকে আপনি বেশি করে নিয়ে সমস্যা নেই।
তাহলে আপনি প্যাচ পিন মিলে এক ডজন এক ডজন করে দেন।
এক ডজন এক ডজন, তিনটারই এক ডজন এক ডজন করে দিব।
জি জি।
আচ্ছা ভাই, আপনার এখানে দেখলাম যে এই কিছু প্রোডাক্টও গ্যাপ আছে, পিন আছে, প্যাচ নাই, হ্যাঁ এরকম কিছু গ্যাপ আছে। তারপর জিএলএস তো ভাই অলমোস্ট শেষ হয়ে আসছে, কিছু জিএলএসও দেই।
না, এই মুহূর্তে টাকা পয়সা না, এত অর্ডার দিলে তো দেওয়া যাবে না। টাকা পয়সা টাকা পয়সা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে সমস্যা নেই। পাওয়ার টিউবলাইটটা কিন্তু এর আগে একটা ভালো রেট পাইছিলেন, আমাদের কিন্তু একটা স্পেশাল অফার দিয়ে এখন কিন্তু বাইশ টাকা পড়ে, পাঁচশো বাইশ টাকা।
আপনার বাইশ টাকা পরে আমি হোলসেলে আরো কম পাই।
এটা তো আপনি সারা জীবনই পাইছেন। আমি যেই ফ্যাসিলিটি আপনাকে দিচ্ছি এই ফ্যাসিলিটি তো আর ও দিচ্ছে না। আপনার ঘরেই না আমি মাল দিয়ে যাচ্ছি। আপনি রিপ্লেসের জন্য আজকে আমার সাথে যে জিনিসটা করলেন বা যেভাবে বললেন, এটা কি আপনি নবাবপুরের সাথে করতে পারতেন?
নবাবপুরেও এই সুযোগ সুবিধাটা
রিপ্লেসমেন্ট যদি মানে কারো কাছেই নাই, আপনার আমি একটা ক্রেডিটের ফ্যাসিলিটি দিচ্ছি, নবাবপুর থেকে আপনি ক্যাশ টাকায় মাল আনেন।
ভাই, ক্যাশ টাকায় মাল আনি, আমি তো কম রেটও আনি,
না না, কম রেট আনেন, কিন্তু ওর তো আসলে সেই খরচটা নাই।
আমি তো ইনস্ট্যান্ট ক্যাশ হওয়া যায় টাকাটা।
আমি আপনার দোকানে এসে পৌঁছে দিয়ে যাচ্ছি, আর ও তো আপনার দোকানে এসে পৌঁছে দেয় না। আপনি কি ওর কাছ থেকে নিয়ে আসেন, পার্থক্যটা এখানে ভাই। এটার জন্য আপনি কি করেন না, তাহলে আমি দুই কার্টন টিউবলাইটও পাঠিয়ে দিলাম, ঠিক আছে ভাই?
না, রেট কমাই ধরেন, রেট কমাই ধরেন।
আচ্ছা আচ্ছা, ওইটা ধরবো না, আমি ধরবো না ভাই, ওইটা নিয়ে আপনি কি করেন না। তাহলে এটা হচ্ছে তিন ডজন তিন ডজন ছয় ডজন, আর হচ্ছে দুইটা টিউবলাইট দিলাম, ঠিক আছে ভাই?
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকেন সোহেল ভাই, দেখা হবে তাহলে, মাল কালকে আসবে। হ্যাঁ জি, সালাম আলাইকুম।
আচ্ছা, বিল হয়েছে কয় টাকা?